খঞ্জন নয়ন, নয়ন দুটি খঞ্জন পাখির চোখ যেমন সুন্দর, বলি না বলো কে এলো তোরা খঞ্জন নয়নী। খঞ্জন নয়ন দেখতে খুব সুন্দর, বলি না চোখ দুটো কি সুন্দর রে, খঞ্জন পাখির চেয়েও যেন সুন্দর। বলো তোরা কে এলো খঞ্জন নয়নী। কৃষ্ণ বলেছিল গোপীদের রূপ দেখে, এমন খঞ্জন পাখির মতো চোখ, কোথায় যাচ্ছে হেন সাজে, কোথায় চললে? তাহলে খঞ্জন পাখির চোখ তার চেয়েও সুন্দর আমার গৌরের নয়ন দুটি। কাঞ্চন ঝিনিয়া কায় খঞ্জন নয়ন। এই রূপের কথা বলার পরেই অনুরাগ এসে গেল। শুধু তো রূপ নয়, রূপের সঙ্গে অনুরাগ মিশ্রিত। এই জন্য লীলাটা রূপ অনুরাগ। এই যে লিখেছে চমৎকার, রূপানুরাগ, রূপ যোগ অনুরাগ, রূপানুরাগ। রূপের কথাও হবে, অনুরাগের কথাও হবে। এখন অনুরাগে বললেন, আহারে এমন রূপ দেখে মনে ভাবলাম এই রূপের মূরতি যা হৃদয় মাঝে অঙ্কিত আছে। না জানি সজনী কোন রমণী রঞ্জন,
ওরে না জানি সজনী কোন রমণী রঞ্জন,
না জানি
না জানি সজনী কোন রমণী রঞ্জন,
না জানি সজনী কোন রমণী রঞ্জন।
বলি কার এমন ধন গো,
কার এমন ধন গো,
বলি কার এমন ধন গো,
কার এমন ধন গো।
সে যে সখী ধনী কেমন, কার এমন ধন গো।
ওরে সে যে সখী ধনী কেমন, কার এমন ধন গো।
সে যে সখী ধনী কেমন, কার এমন ধন গো।
বলি সে যে সখী ধনী কেমন, কার এমন ধন গো।
ধন্য সে রমণী জীবন, কার এমন ধন গো।
ধন্য সে রমণী জীবন, কার এমন ধন গো।
ধন্য সে রমণীর জীবন,
যে বুকে রাখে এমন ধন, বুকে রাখে
ধন্য সে রমণী জীবন, ধন্য সে রমণী
এমন ধন, যে বুকে রাখে এমন ধন, যে বুকে এমন ধন।
ধন্য সে রমণী রমণী জীবন কার এমন ধন গো।
না জানি
সজনী কয় রমণী রঞ্জন।
আহ, ধন্য ধন্য সে রমণী জীবন, মোদের সখী বিফল জনম। ধন্য সেই রমণী জীবন যে বুকে রাখে এমন ধন। বাবুলদাকে খুঁজছেন তো, ওই ওখানে বসে আছে। বা আছে তো নাকি মনের মানুষ। হ্যাঁ, বাড়িতে আছি তো, বাবুলদা বললেন এই আমার শিপ্রা এগুলো করেছে, আমি কিছু জানি না। কি চমৎকার ভালোবাসার কথা, ধন্য। হ্যাঁ, তাহলে ধন্য সে রমণী জীবন যে বুকে রাখে এমন ধন। এই জগতে ধনী বলতে কোটি কোটি টাকা নয়, গৌর প্রেম সিন্ধুতে অবগাহন যিনি করলেন তিনিই ধনী। যার হৃদয় ভরা কৃষ্ণ প্রেম ভক্তি ধন আছে, তার মতো ধনী জগতে আর কেউ নাই। অনুরাগ ভরে বললেন যে এ জগতে ধনী কেউ কেউ আদর করে না। শিল্পপতি আপনার সামনে দিয়ে হেঁটে যাবে, আপনার মাথা নত হবে না। কিন্তু একজন কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত সামনে দাঁড়ালেই মাথা নত হয়ে সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম হয়ে। হ্যাঁ, ধনী যদি হতেই হয়, প্রেম ভক্তি ধনে ধনী হও, সবাই তোমাকে আদর করবে। নাগরী রে, কি বলবো সে রূপের কথা, কোথা থেকে যে বললি তোকে, শোন, তার চরণ থেকেই শুরু করি। নদিয়ার নাগরী গৌরের রূপ চরণ থেকে আরম্ভ করলেন। কি বাদ্য।